মালদার একাধিক থানা এলাকায় এবার অপরাধ দমন ও নজরদারি বাড়াতে গ্রিন উইনার্স টিম গঠন করেছে জেলা পুলিশ। এই সাইকেলের মাধ্যমে শুরু হয়েছে নজরদারি ব্যবস্থা। জেলার পাঁচটি থানা এলাকায় পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে গ্রিন উইনার্স টিম। নতুন এই ব্যবস্থায় পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারেরা শহরাঞ্চলের বিভিন্ন অলিতে গলিতে ঘুরে বেরিয়ে মানুষের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ, সমস্যার কথা জানবেন। কোনো সমস্যা নজরে এলেই সঙ্গে সঙ্গে ম্যান প্যাকের মাধ্যমে তা পৌঁছে দেওয়া হবে পুলিশের কন্ট্রোল রুম এবং সংশ্লিষ্ট থানার পুলিশ আধিকারিকদের কাছে। মূলত মহিলা ও শিশুদের নিরাপত্তা ও অপরাধ দমনের জন্য এই উদ্যোগ বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন।
একটা গ্রিন উইনার নামে একটা উদ্যোগ চালু হয়েছে, নতুন উদ্যোগ। এটা একটু নজরদারির একটা স্টেপ আছে। এখানে ফাংশন আছে সাইকেলের, যেটা আমি যে কাজটা আমি গাড়িতে করতে পারবো না, ওটা কিন্তু সাইকেলে খুব ভালোভাবে একটা ইন্টারাকশন হবে। এটা ঘোরা নেই, ওরা মানুষের সঙ্গে কথা বলবে, কী অসুবিধা আছে ওটা নিয়ে কথা বলবে। তারপর যদি আছে ওটা কন্ট্রোল রুমকে জানিয়ে দেবে। কন্ট্রোল রুম মাধ্যমে থানা থেকে ইনফরমেশন থানায় চলে আসবে, সুপিরিয়র অফিসার্সের কাছে চলে আসবে, ডিএসপি, এসডিপিও ওরা জানতে পারবে। তো এটা একটা স্টেপ আছে।